স্টার্ট।
গাইস, পরবর্তী ভিডিও, যে ভিডিওতে আজ দুজন সাকসেস ম্যানকে নিয়ে এসেছি, একদিকে মেহবুব শেখ আর একদিকে কৌশিক সর্দার। কৌশিক সর্দার নদিয়ার মাঝদিয়া থেকে বিলং করে, মেহবুব শেখ মুর্শিদাবাদ থেকে বিলং করে। আজ তারা 24 SSC GD কনস্টেবলের সফলতা পেয়েছে। আমরা তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছি। আমরা এখন তাদেরকে মিষ্টি মুখ করাতে চাচ্ছি। প্রথমে মিষ্টি মুখ করাতে চাচ্ছি আমাদের সাকসেস ম্যান মেহবুব শেখকে। মেহবুব শেখকে আমি মিষ্টি মুখ করাতে চাচ্ছি। এরপর পরই আমি মিষ্টি মুখ করাতে চাচ্ছি আমাদেরই আরেকজন প্রার্থী কৌশিক সর্দারকে। কৌশিক সর্দারকে মিষ্টি মুখ করাতে চাচ্ছি। এরপর পরই আমি মিষ্টি মুখ করাতে চাই, বলবো মেহবুব শেখ, তুমি তোমার গার্জিয়ানকে মিষ্টি মুখ করাও। মেহবুব শেখ তিনার বাবাকে মিষ্টি মুখ করাচ্ছে। এরপর পরই কৌশিক সর্দার, আমি বলবো হ্যাঁ মেহবুব তুমি মিষ্টি মুখ করাও, কৌশিক সর্দারকে দাও, উনি ওনার গার্জিয়ানকে মিষ্টি মুখ করাবে। জোরসে তালি হবে রে বাবু, তালি হবে। মিষ্টি মুখ করাতে বলবো কৌশিক সর্দার আমার জামাই বাবুকে করাও, ওদিকে করি নাও মেহবুব বাবাকে, সাথে সাথে আমার জামাই বাবু করাও। ভিউয়ার্স, আজকের এই আনন্দ, এই শুভ দিন কিসের জন্য? আজকে দুই জওয়ান যাদের পরিবার একেবারে পিছিয়ে পড়া মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ভারতীয় সেনাতে আজ দুজন জয়েন করতে চলেছে। আর এই জয়েন করার পিছনে অবদান ডিফেন্স ফোর্স একাডেমি। আমি এই অবদানটা কতটুকু একটু প্রথমে কৌশিক সর্দারের কাছ থেকে জানকারি নেব। আমি কৌশিক সর্দারকে জানতে চাইবো যে ভাই, তুমি যে আজকে সাকসেস পেলে, ডিফেন্স ফোর্স একাডেমি তোমার পিছনে কি ভূমিকা রেখেছে, প্লিজ অন্তত কয়েক সেকেন্ড বা এক মিনিটের ভিতরে যদি কিছু সংক্ষেপে বলতে।
সবার প্রথমেই আমার বাড়ি হচ্ছে মাঝদিয়া, আমি কৌশিক সর্দার। আমি এসেছিলাম 2023-এর শুরুর দিকে। যখন আমি আসি, আমার এই কম্পিটিটিভ লাইন সম্পর্কে কোনো ধারণাই ছিল না। আমি এখানে এসেছিলাম ইউটিউব দেখে। তো এখানে আসার পরে আমার এই লাইফটা শুরু হয়। ডিফেন্স ফোর্স একাডেমির যত সমস্ত শিক্ষক মণ্ডলী আছে তাদেরকে আমি প্রথমেই ধন্যবাদ জানাই, কেননা আমার এই জীবনটা আজকে তারাই তৈরি করে দিল। তাদের মতো শিক্ষক যদি আমি না পেতাম হয়তো এই লাইফটা পেতাম না। সবার প্রথমেই আমার যিনি প্রিয় স্যার, ওনাকে আমি ধন্যবাদ জানাবো এই লাইফটা দেওয়ার জন্য। তারপরেই আমাদের একাডেমির সমস্ত প্রার্থী যারা রয়েছে, স্টুডেন্টরা, তারা সবসময় আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলেছে। তারপরেই আমার যেসব রুমের সকল দাদারা ছিল, তারা হয়তো সবসময় 24 আওয়ার্স আমাকে তারা সাপোর্ট করেছে, শিখিয়েছে, পড়িয়েছে। তাদের জন্যই তাদেরকে সবার আগে আমি ধন্যবাদ জানাবো, কেননা তারা যদি না থাকতো হয়তো এই দিনটা আমি দেখতে পেতাম না। তাদের ভূমিকা অতিরিক্ত আছে।
তারপরই আমি আমার সকল স্টুডেন্টদেরকে বলবো যে তোমরা এমন একটা জায়গায় এসেছো যে জায়গায় আসার পর তোমরা হয়তো জানতে পারছো যে এই লাইনটা কেমন বা কি। তোমরা কখনো এই লাইন থেকে পিছিও না, হয়তো ভগবান তোমাদের 2 দিন আগে দেবে আর 2 দিন পরে, কিন্তু এই জায়গায় যখন তুমি এসেছো সাকসেস অবশ্যই পাবে। এখানকার শিক্ষক মণ্ডলীরা এতই ভালো যে ওনারা যেভাবে শিক্ষা দেয় তাদের শিক্ষার কোনো তুলনা নেই, অতুলনীয়। তো তোমরা এই ময়দান ছেড়ে কখনো ভেবো না বা এখান থেকে চলে যেও না, যতই কষ্ট হোক এখানে টিকে থাকো, আগামী দিনটা তোমারও সুন্দর হয়ে উঠবে। ভগবানের কাছে আমি এটাই দোয়া করি, আমার যত ভাই বন্ধু দাদারা আছে কেউ এখান থেকে যাতে নিরাশ হয়ে না বাড়ি যায়, সবাই এখান থেকে একটা সুন্দর জীবন তৈরি করেই বাড়ি যাবে, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এরপর পরই আরেকজন সাকসেস ম্যান আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, মেহবুব শেখ, বীরভূম থেকে বিলং করে। মেহবুব শেখ সরি মুর্শিদাবাদ থেকে বিলং করে এবং উনি যখন প্রথমে আসে ততটা ভালো ছিল না, তো আমরা ওকে কতটা গাইড করেছিলাম যার কারণে সে লাস্ট পর্যন্ত চাকরি ছিনিয়ে নিল। তার মুখ থেকে একটু জানকারি নেব প্লিজ।
আমি মেহবুব শেখ, মুর্শিদাবাদ দৌলতাবাদ থানা থেকে এসেছি এখানে। আমি যখন প্রথম এখানে আসি, আমি এই পুলিশ লাইনের সম্পর্কে আমি কিছুই জানতাম না, না ফর্ম ফিল আপ করা কিছু জানতাম না, পরীক্ষা কিভাবে হয় সেটা জানতাম, কিছুই জানতাম না। আমি এখানে এসে প্রথম এখানেই শিখেছি সব কিছু। সব থেকে আমার এই চাকরির পেছনে ভূমিকা আমাদের রিন্টু স্যার, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি না থাকলে হয়তো আমি এখানে পৌঁছাতে পারতাম না। তারপরে আমার বাবা মা, যিনি আমাকে এখানে পাঠিয়েছেন বলে আমি এখানে আজ পুলিশ হতে পেরেছি। এখানে আমি খুব খারাপ স্টুডেন্ট ছিলাম, পড়াশোনা অতটা পারতাম না। এখানে আমাদের সমস্ত টিচার আমাকে যেভাবে সহযোগিতা করেছে, এখানে পৌঁছেছে, সেই জন্য সমস্ত শিক্ষককে আমি ধন্যবাদ জানাই। তারপরে পরে এখানে যারা তোমরা আছো বা কেউ আসতে চাও এখানে, তাহলে তাদেরকে এটাই বলবো যে তোমরা ধৈর্য হারাবে না। অবশ্যই কষ্ট আছে এ পথে, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, তুমি চেষ্টা করো, অবশ্যই হবে একদিন। আমি এভাবেই পেলাম আজকে, তোমরা সবাই চেষ্টা করো, ভালো হবে, এটাই বলবো।
ডিফেন্স ফোর্স একাডেমিতে এই দুজনই নয়, 2024 এসএসসি জিডি কনস্টেবলের আরও অনেক প্রার্থী যারা সফলতা পেয়েছে, আমরা তাদেরকে একে একে এইভাবে ভিডিওতে আনবো, সফলতার ভিডিওতে আনবো। তারা আজকে আসতে পারেনি, ভিউয়ার্সরা জানে আমিও সব সময় থাকতে পারি না, তার কারণ আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে কর্মরত আছি। আমার দুই ভাই সফল ম্যান কৌশিক সর্দার, মেহবুব শেখকে আরেকবার আন্তরিক দিল সে ভালোবাসা, কংগ্রাচুলেশন জানাচ্ছি একাডেমির তরফ থেকে। সাথে সাথে আমার পিছনে যে সমস্ত আমার ছোট বড় ভাই ও আমার সিনিয়র পার্সন স্টুডেন্টরা রয়েছে তাদেরকেও আমি ধৈর্যের সাথে লড়াই করতে বলবো। কারণ প্রতিটা শাস্ত্র অনুযায়ী এই বাক্য বলা হয়ে থাকে যে ধৈর্যবানের সাথে স্বয়ং ঈশ্বর সাথ দেয়। আজ আমি তোমাদের রিন্টু মাস্টার একসময় একেবারে কোন দিকে চলবো দিশা খুঁজে পাচ্ছিলাম না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজ আমাকে ঈশ্বর আমার প্রত্যেকটা চাওয়া পাওয়া, আমার আল্লাহ প্রত্যেকটা চাওয়া পাওয়া মিটিয়ে দিয়েছে। একদিন তোমাদেরও দেবে। তাই তো আমি আরেকবার বল, এ বাবু, আজ তোমার বাবা, তোমার মা, তোমার পরিবার, এই গরিব পরিবারকে একটু আর্থিক স্বাবলম্বন করবার জন্য তোমায় কি ফৌজি হতে হবে? ফৌজি বনোগে। এ বাবু, এদের মতো ফৌজি হতে হবে। এ বাবু, এদের মতো ফৌজি হতে হবে। ফৌজি বনোগে, ফৌজি বনোগে। এ বাবু, আমাদের মতো ফৌজি হতে হবে। ফৌজি বনোগে, ফৌজি বনোগে, ফৌজি বনোগে, ফৌজি বনোগে, ফৌজি বনোগে। বন্দে বন্দে, জয় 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 জয়। ফৌজি বনোগে, ফৌজি বনোগে। ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমাদের দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তুমি যদি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, এক মুহূর্ত দেরি না করে আজই আমাদের পরিবারের সাথে যুক্ত হও। এতে তোমার সফলতা সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হবে আমরা আশা রাখি। Okay, thank you, all the best.